আমি যখন মারুফের জন্য চিন্তায় অস্থির হয়ে নিরবে চোখের জল ফেলছি, তখনই হঠাৎ সেই মহিলার দেওয়া চিঠির কথা মনে পড়ে গেল। তৎক্ষণাৎ সেই দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠল আর মুহূর্তের মধ্যে আমার হৃদয় কঠিন রূপ ধারণ করলো। আরে, আমি তো মারুফের বাড়ি ছেড়ে যাওয়া নিয়ে ভাবছি। এতক্ষণ মনের মধ্যে ছিল মারুফ আমার বিরহের জ্বালা সইতে না পেরে কোথাও চলে গেছে, কিন্তু সে যে অন্য কোনো কারণেও গৃহত্যাগী হতে পারে, আশ্চর্যের কথা, সেটা আমার মনে একবারও উদয় হয়নি। কি বোকা মেয়ে আমি! আমি এতক্ষণ কিভাবে ভাবছিলাম মারুফ আমার বিরহে অভিমানী হয়ে কোথাও চলে গেছে, কিন্তু এখন আমার কাছে আসল ঘটনা জলের মতো পরিষ্কার মনে হলো। সে তো আমার বিরহে কোথাও চলে যায়নি, আমি ছাড়াও তো তার জীবনে আরও একজন প্রিয়জন আছে। সে হয়তো সেই চিঠির জবাব খুঁজতে বাড়ি ছাড়া হয়েছে। নিশ্চয়ই সেই চিঠিতে কোনো ঠিকানা ছিল, হয়তো সেই ঠিকানায় গেছে ওই মহিলার সাথে দেখা করতে। সত্যি বলতে নিজের অজান্তেই মারুফের প্রতি ভালোবাসা আমার হৃদয়ে গেঁথে গিয়েছিল। তাই ওর ব্যাপারে অমন খবর পেয়ে আমার হৃদয়ের সেই ভালোবাসাই জেগে উঠেছিল। আমি ক্ষণিকের জন্য অস্থির হয়ে উঠেছিলাম। নিজের এই আচরণের কারণে এখন আমার খুব আফসোস হচ্ছে, নিজের কাছেই নিজেকে লজ্জিত মনে হচ্ছে। তাই তাড়াতাড়ি চোখের জল মুছে স্বাভাবিক হয়ে উঠলাম। নিজেকে বললাম, চরিত্রহীন মানুষের সাথে আমার কোনো সম্পর্ক নেই। যে মনে প্রাণে আমার নয়, তার জন্য আমি কেন কেঁদে বুক ভাসাবো? রাতের খাবার খেতে গিয়ে ছোট দুই ভাই বোন ও বাবা মায়ের সামনে পড়ে কিছুটা অস্বস্তি হচ্ছিল, তবুও খেতে যেতে হলো, নয়তো সবাই আমাকে নিয়ে আরও কথাবার্তা বলে যাবে। আমি চাই আমাকে নিয়ে আড়ালে কোনো কথা না উঠুক। কেউ অবশ্য এখনও কিছু বলছে না আমাকে, কিন্তু আমি জানি সবার মনের মধ্যে আমাকে নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। একে একে সবাই খাবার খেয়ে নিজের ঘরে চলে গেল। আমি আর মা শুধু খাবার ঘরে রয়ে গেলাম। এটা সেটা করতে করতে মা হঠাৎ বললেন, জামাইয়ের জন্য আমার খুব চিন্তা হচ্ছে সাইমা। বলতো, অমন করে কাউকে কিছু না বলে কোথায় যেতে পারে ছেলেটা? মায়ের দিকে না তাকিয়ে সোজা সাপটা জবাব দিলাম, তার আমি কি জানি? সে পুরুষ মানুষ, যেখানে খুশি ইচ্ছে হলেই যেতে পারে। তার কি আমার মতো সীমাবদ্ধতা আছে? স্বামীর বাড়ি নয়তো বাপের বাড়ি, দেখো গিয়ে কোথাও আনন্দ ফুর্তি করতে ব্যস্ত আছে। কথাটা আমার নিজের অজান্তেই মুখ ফসকে বেরিয়ে এলো। আর সেই কথার রেশ ধরে আমার মা জিজ্ঞেস করে বসলেন, তুই কি বলতে চাস সাইমা? তুই কি আমাদের কাছ থেকে কিছু লুকিয়ে রাখতে চাইছিস? তুই কিন্তু মারুফের চরিত্রের উপর আঙ্গুল তুলে কথা বলছিস সাইমা। তোদের মধ্যে আসলে কি হয়েছে সত্যি করে বলতো আমায়।
তুই কি কোনো কারণে মারুফকে সন্দেহ করছিস, অথবা এমন কিছু কি তোর চোখে পড়েছে? মারুফ তো এমন ছেলে নয় সাইমা। আমি জানি সত্যি কথাটা আমার বাবা মা এত সহজে হজম করতে পারবে না, তাই এড়িয়ে গিয়ে বললাম, মা, সে পুরুষ মানুষ, কোথায় কখন কি করে আমি কিভাবে বলতে পারি? তুমিই বলো মা, একটা পুরুষ মানুষের সব ব্যাপার কি ঘরের বউ বুঝতে পারে, বা নিশ্চিত করে তার সম্বন্ধে সবটাই কি বলতে পারে? মা আমার কথা শুনে মনে হচ্ছে খুব দুঃখ পেয়েছেন। আমার কথা শুনে কোথাও যেন হারিয়ে গেছেন এমনভাবে বললেন, কি জানি, আমি তোর আচরণ ও কথার কোনো মানে খুঁজে পাচ্ছি না। মারুফের এমন করে হঠাৎ বাড়ি ছেড়ে চলে যাওয়া, তোর হঠাৎ করে বাপের বাড়িতে একা চলে আসা, সব কিছুই যেন আমার মাথার মধ্যে এলোমেলোভাবে ঘুরপাক খাচ্ছে। মারুফের বাড়ি ছেড়ে চলে যাওয়াতে তোর মধ্যে তেমন কোনো পরিবর্তন আমি লক্ষ্য করে দেখতে পেলাম না। তুই এমনভাবে স্বাভাবিক আচরণ করছিস যেন কিছুই ঘটেনি। সব কিছু এত স্বাভাবিকভাবে নিচ্ছিস কেমন করে? কিছু একটা যে তোদের মধ্যে ঘটেছে তাতে আমার আর কোনো সন্দেহ নেই। মা আমার কাছে এসে আমার মুখটা তার দু হাতে আলতো করে চেপে ধরে জিজ্ঞেস করলেন, সাইমা, আমাকে সব খুলে বলবি না মা? মায়ের এমন আচরণের কারণে আমি ভীষণ বিপদে পড়ে গেলাম। শুধু একটা কথা মুখ ফসকে বলে ফেলেছি, তাতে এই প্রতিক্রিয়া। পুরোটা খুলে বললে বাড়ির সবাই আমার প্রতি কি প্রতিক্রিয়া দেখাবে তাই ভেবে পাচ্ছি না। কি বলবো তাও ভেবে পাচ্ছি না। মা আমার গাল দুটোকে গভীর মমতায় স্পর্শ করে বললেন, আমি তোর মা, তোর মনের কথা আমার কাছে খুলে বল সাইমা। দেখবি তোর কাছে যা কঠিন ও মেনে না নেওয়ার মতো মনে হচ্ছে তা আমার সাথে বললে তোর একটা সমাধান আমি খুঁজে বের করে দিতে পারবো। আমি এই পরিস্থিতি থেকে নিষ্কৃতি পেতে রেগে গিয়ে বললাম, কিছুই হয়নি মা, আমি এখন ঘুমাতে যাব। আমার শরীর এখনো ক্লান্ত, ভীষণ ঘুম পাচ্ছে। ওষুধ বেশ কাজ করে দিল। আমার রাগ দেখে মা হঠাৎ করে রেগে গিয়ে বললেন, ঠিক আছে, তোর যেমন ইচ্ছা, যা খুশি তাই কর। আমার হয়েছে যত জ্বালা। সবার চিন্তা আমাকে একাই কেন করতে হবে? যে যেখানে খুশি গিয়ে মরুক গে, তাতে আমার কি? আমি আর কারো চিন্তা করতে পারবো না। আমি এই ফাঁকে ঘরে চলে গেলাম। শুতে যাব, ছোট বোন তনিমা জিজ্ঞেস করে, আপু, তোর আর মারুফ ভাইয়ের মধ্যে কি হয়েছে রে? তনিমার কথা শুনে মেজাজ আরও গরম হয়ে গেল। একটা ধমক দিয়ে বললাম, খুব পেকে গেছিস মনে হচ্ছে, বড়দের কথা গিলিস।
এই কথা জিজ্ঞেস করতে এতক্ষণ জেগেছিলি, তাই না? তনিমা ধমক খেয়ে চুপসে গেল। চুপচাপ পাশ ফিরে ঘুমিয়ে পড়ার ভান করলো। তারপর দুদিন কেটে গেল। মারুফের এখনও কোনো খবর আমার ছোট ভাই দিতে পারল না। ওর মোবাইল সেই থেকে বন্ধ হয়ে আছে। বাবা মা, ভাই বোন আমার দিকে এখন কেমনভাবে যেন তাকিয়ে থাকে। কিছু জিজ্ঞেস করার সাহস করে উঠতে পারে না তারা। তারা জানে বেশি কিছু বললে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিব, তাই তাদের এত নীরবতা। পরদিন আমার দেবর মাসুদ আমাদের বাড়িতে এসে উপস্থিত হলো। ওদের গ্রামের বাড়ি আর আমাদের গ্রামের বাড়ির দূরত্ব মাইল ছয়েক হবে। মাসুদ এসেই আমার সাথে একা কথা বলতে চাইল। আমি তার কথায় বুঝতে পারলাম সে কিছুটা হলেও জানতে পেরেছে, তাই বিনা বাক্য ব্যয়ে ওকে আমার ঘরে নিয়ে গেলাম। মাসুদ ঘরে প্রবেশ করে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে কি হয়েছে ভাবি? আমি কাল ঢাকা গিয়ে জানতে পারলাম তুমি রাগ করে একা চলে এসেছো, আর সেদিন সকাল থেকেই ভাইয়া একেবারে গায়েব হয়ে গেছে। তার কোনো খবর কোনো জায়গা থেকে পাচ্ছিলাম না, এমনকি তার মোবাইল পর্যন্ত বন্ধ দেখাচ্ছে। আমি বললাম, তুমি শান্ত হয়ে বসো মাসুদ, কারণ মাসুদের কণ্ঠ থেকে আগুন ঝরে পড়তে চাইছে। মাসুদ বসে পড়ে বলে, কয়েকদিন ধরে ভাইয়ার কোনো খবর না পেয়ে মা খুব চিন্তিত হয়ে পড়েছেন, তাই আমি নিজে গতকাল ঢাকা যেতে বাধ্য হয়েছি। সেখানে গিয়ে পাশের ফ্ল্যাটের মহিলার কাছে শুধু এইটুকু জানতে পারলাম, আর ভাইয়ার অফিসে গিয়ে জানতে পারলাম সেখানেও কেউ কিছু জানে না। তারাও আমাদের মতো ভাইয়াকে নিয়ে চিন্তিত, বারবার ফোন করেও তাকে লাইনে পাওয়া যাচ্ছে না। আমি আজ সকালে ঢাকা থেকে সরাসরি তোমার কাছে আগে এসেছি। এখন তুমি আমাকে সত্যি ঘটনাটা খুলে বলো দেখি, আমার ভাই কোথায়? মাসুদের কথা বলার ধরন দেখে আমার গা জ্বলে উঠল। ওর ভাইয়ের এমনভাবে নিখোঁজ হওয়ার পিছনে আমার হাত থাকতে পারে, সেই দিকে ইশারা করছে সে। আমি রেগে উঠে জিজ্ঞেস করলাম, তুমি আমার সাথে এমনভাবে কথা বলছো কেন? তোমার ভাই কোথায় গেছে তা আমি কেমন করে বলতে পারি? অবশ্যই পারো ভাবি, তুমি বাড়ি ছেড়ে একা চলে এলে, তারপর থেকে ভাইয়া নিখোঁজ। তুমি কি বলতে চাও এর কিছুই তুমি জানো না? তুমি কিসের জন্য এত সকালে ঢাকা থেকে পালিয়ে এলে তার জবাব দাও আমাকে। শুনে রাখো ভাবি, আমার ভাইয়াকে যদি খুঁজে না পাই তবে তোমাকে আমি ছাড়বো না, বলে দিলাম। আমি আশ্চর্য হয়ে বললাম, তুমি কিন্তু রীতিমতো আমার সাথে অভদ্রতা করছো। তুমি কোন সাহসে তোমার ভাইয়ার নিখোঁজ হওয়ার জন্য আমাকে দায়ী করছো? মাসুদ আমার দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে বলে, কারণ তোমার ওভাবে ঝগড়া করে চলে আসাটা আর ভাইয়ের নিখোঁজ হবার মধ্যে একটা যোগাযোগ নিশ্চিত আছে বলে। হঠাৎ আমি কঠিন সত্যিটা বুঝতে পারলাম। ঘটনা সেই আগের সামান্য স্বামী স্ত্রী ঝগড়ার মধ্যে সীমাবদ্ধ নেই। এখানে এখন একটা জলজ্যান্ত মানুষ গুম হওয়ার প্রশ্ন উঠে যাচ্ছে।
আমার কথা এখন নিজের বাবা মা বিশ্বাস করবে কিনা তাতে অনেক সন্দেহ আছে। আরে এ তো স্বামীর আপন ছোট ভাই, সে কেমন করে বিশ্বাস করবে? আমি তাই নিজের উপর যথেষ্ট নিয়ন্ত্রণ রেখে ঠান্ডা মাথায় নরম কণ্ঠে বললাম, মাসুদ, তুমি যা জানতে চাইছো তা আমি তোমাকে বলছি শোনো। তারপরে একে একে সব কথা মাসুদের কাছে বলে দিলাম। কোনো কিছু গোপন করলাম না, কোনো কিছু বাদ দিলাম না। মাসুদ আমার কথা শুনে কতটুকু বিশ্বাস করলো তা বুঝতে পারলাম না, কিন্তু সে কিছুটা শান্ত হয়েছে। মাসুদ চুপচাপ কিছু একটা ভেবে চলেছে। আমি নীরবতা ভঙ্গ করে জিজ্ঞেস করলাম, মাসুদ তুমিই বলো, আমি একটা নারী হয়ে স্বামীর এই অধপতন কেমন করে মেনে নিই? কেমন করে ওখানে দুজনে মিলেমিশে একই ছাদের নিচে বসবাস করতে পারি? মাসুদ আমার কথার জবাবে শুধু বলল, ভাবি, আমার ভাই বলে বলছি না, ভাইয়া তেমন স্বভাবের কোনো মানুষ নয়, তার নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। মাসুদ আমার সামনে দু হাতে নিজের মুখ ঢেকে কেঁদে ওঠে বলে, ভাবি, আমার ভাইয়া খুব ভালো মানুষ, সে নিশ্চয়ই অনেক বড় বিপদে পড়েছে। হঠাৎ মা ঘরে প্রবেশ করে বলেন, আমি সব কথা শুনেছি, মারুফ মোটেই এমন ছেলে নয়, মাসুদের কথাই ঠিক, জামাই আমার কোনো বিপদে পড়েছে। মাসুদ চলে যাবার আগে আরও একবার বলে গেল, ভাবি, আমি চাই এতে যাতে তোমার কোনো হাত না থাকে, আমার ভাইটি যেন ভালোই ভালোই বাড়িতে ফিরে আসে। আর যদি এমনটা না হয় তবে ভাবি তুমি এর জন্য দায়ী থাকবে। কথাটা বলে মাসুদ ঝড়ের বেগে আমার ঘর থেকে বেরিয়ে গেল। মা ওর পিছনে ডাকতে ডাকতে গেল। আমি স্পষ্ট শুনতে পেলাম মা বলছে, বাবাজি, আমার মেয়ের কোনো দোষ নেই, এতে ওর কোনো হাত থাকতে পারে না। মাসুদ চলে গেল। মায়ের কথা শুনে একটু দাঁড়ানোর প্রয়োজন মনে করলো না। মা এসে সোফার উপর শরীরটা যেন ছেড়ে দিলেন। বাড়ির সবাই যখন কথাটা একে একে শুনতে পেল, তাদের মনের মধ্যে একটা গভীর চিন্তা ভর করে বসলো। বাড়িতে হঠাৎ করে যেন অন্ধকার নেমে এলো। কয়েকদিন পর্যন্ত কেউ কারোর সাথে ঠিকভাবে খুব একটা কথাবার্তা বলল না। আমিও ভীষণ চিন্তার মধ্যে পড়ে গেলাম। সত্যি লোকটার কি হলো? এমন করে হঠাৎ কোথায় উধাও হয়ে গেল? সত্যি ঘটনাটা এখন আমার কাছেও কেমন রহস্যময় মনে হতে লাগলো। সত্যি বলতে আমি নিজের চোখে যা দেখেছি তার আসল রূপ কি? আরও কয়েকদিন এমনভাবে কেটে যাবার পরে মাসুদের ফোন এলো। আমি রিসিভ করতে ভয় পাচ্ছি কি না কি শুনতে হয় বলে। তবুও কাঁপা হাতে ফোনটা রিসিভ করতেই মারুফের কান্না জড়িত কণ্ঠ শুনতে পেলাম।